আমরা জানি যে রাঙ্গামাটিতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষ। তো আসলে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, আপনারা কেন এখানে বিক্ষোভ করছেন, আপনার মুখ থেকে একটু দেশবাসী জানতে চায়।
বিগত কিছুদিন ধরে খাগড়াছড়ি, দীঘিনালা এবং রাঙামাটি জেলায় বাঙালি এবং পাহাড়িদের মধ্যে যে পারস্পরিক সংঘর্ষ হচ্ছে, সেটার আমরা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। বিচারের দাবিতে আমরা করছি। সেটা আমরা চাচ্ছি যে আসলে এই যে শুরু হয়েছে এই সংঘর্ষের, সেটা আসলে সত্যিটা যাতে আমরা যাচাই করতে পারি এবং এই যাচাই করার মাধ্যমে আমরা যাতে আসল সত্য ঘটনা যাতে সবার সামনে তুলে ধরতে পারি। কারণ তাছাড়া দেখা যাচ্ছে অনেকে সত্যটা না জেনে এই মিথ্যে গুজব ছড়াচ্ছে, যেটা আমাদেরকে আদিবাসীদেরকে হুমকির মধ্যে ফেলছে। তো সেই কারণে আমরা যারা হতাহত হয়েছে, যারা নিহত হয়েছে, তাদের এর বিচার এবং সুষ্ঠু তদন্তের দাবিতে আমরা এখানে আন্দোলনে নেমেছি। আমার যতটুকু জানি আজকে মাননীয় উপদেষ্টা পৌঁছেছে, তো সেখানে ভূমিকা রেখেছে কিনা সেখানে এখন পর্যন্ত আমরা জানি না। তো আমরা আশা করি যে আজকের মধ্যে আমরা খবর পাবো যে আসলে মাননীয় উপদেষ্টা কোনো ভূমিকা রেখেছে কিনা আমাদের এতে। এবং আমরা চাই যে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের এই যে সাম্প্রদায়িক হামলা যেটা হচ্ছে, সেটা সুষ্ঠু তদন্ত বিচারের মাধ্যমে আমাদেরকে পাহাড়ে শান্তি এনে দিক। আমরা আদিবাসীরা সবাই শান্তি চাই। আমার নাম জানকী চিসিম, আর আমি গারো স্টুডেন্ট ইউনিয়ন গাসু শিক্ষা সাহিত্য বিষয়ক সম্পাদক। আমি বিএসসি নার্সিং করছি, third year, Green Life College of Nursing.
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দাদা।